এটা আছে তোমারে বাবা। এই যে
ও টিয়া কইতে আনছো?
আজকে কইও না, আব্বা তোমারে লইছি।
কি অবস্থা তোমরা?
হ্যাঁ ভালোই বউ।
দিনকাল কেমন চলতেছে?
রে মাদ্দু সাহেবের সাকরিত, মাদ্দু সাহেবের কি অবস্থা?
এই তো অবস্থা ভালোই।
হ্যাঁ এলা তো অনেক ভালো মানুষ।
ভালো তো সবাই, গ্রামের সবার তীর্থ শুনি যে মাদ্দু সাহেবের অবস্থা ভালোই।
ভালোই তো, ভালো মানুষের মানুষে ভালো মানুষে ভালো মানুষ হইতো না, এটা তো আমারও বেটা তো না ছোট ভাইয়ের মতো দেয়, আদর টাদর করে, এমনি ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা মানে আসলাম মূলত আরেক কামের লাগে, আম্মার লাগে ওষুধ নেওয়ার লাগে। এখন তো একটা ফেসে করে গেছি, টেনশনে ভালো লাগতেছে না। টিয়া পয়সা হাতো নাই, এখন তোর যে দোষ একটা টিয়া পাইতাম, দে আম্মার লাগে ওষুধ টষুধ লই আই, লয়ে যাই।
কি বে, তুই তো তুই তো জানাস আমার হাত টাত খালি, আমার হাতের অবস্থা খালি।
হ্যাঁ, রাতের অবস্থা খালি দেওয়া আছে ভাই, অনেক ঝামেলা করছে। এখন যদি আমি টিয়া না ভাই কেমনে কি ওরা, আমি একজনের তো টিয়া দেয়া যদি এই ভাই এই তো লাগে কেমনে
তোমার দ্বারা টিয়া আছে, হ্যাঁ টিয়া আছে তো আমি দেখছি, আমার
টিয়া আছে
এই কইটা এই কইটা আছে, যাও।
সামনে কইছে। তুমি না একটু আগে কইছো যে তুমি হোটেলে খাইবা, তোমার আব্বা আনতো আনছো টিয়া, তোমার তো টিয়া আছে, তুমি চেক করে দাও টিয়া আছে তো, দেও তুমি
ঠিক আছে।
না টিয়া নাই আমার তে, নাই আমার তে নাই।
দেখো
আচ্ছা এদিকে টিয়া না,
অন করতে আসি দেখছো, তুমি তো আমার কথা না, আমি তো সবসময় আমি সত্য কথা কই, মিস কথা আমি পছন্দ করি না, দেখছো?
আচ্ছা ভাই এদিকে টিয়া না, বন্ধু মানুষ হয়ে যদি আমি কইছি যে আম্মার লাগে ওষুধ নেবে, টিয়া নাই তা হুম এটা কোনো কারবার করলে বেড়া। হ্যালো তোর টিয়া তুই রাখ, আমার টিয়া আমি লয়ে গেলাম। বাদ পারছি তার।
কি গো তুমি যে কই দিলা, তোমার না ছিল আমার কেউ না কইতা তুমি
আমি সত্য কথা কইতাম, আমি মরে গেলে সারা জীবন সত্য কথা কই, আমি জীবন মিস কথা কইতাম না।
সব শেষ লাগানি মাস্টার তুমি।
সত্য কথা লেগে সর মারছে মারক গা, যেটা মন যেটা করুক, আমি জীবনে মিস কথা কইতাম না, মরে গেল।
كي أتفاخر وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.
কি হলো জান, তোমার মন খারাপ কে?
আজকেও কি সত্য কথার লাগে মার খাইছো কিনা?
জি বাবা।
আচ্ছা ঠিক আছে, তোমার আর সত্য কথা বলার দরকার নাই। জানো না সত্য কথার কোনো বাত নাই এদেশে।
আপনি তো ছোটবেলায় শিখাইছিলেন সবসময় সত্য কথা কইতাম, সত্য কথা কওয়া কি পাপ?
বাবা রে, এখন আর আগের দিন নাই, যাও বাদ যাও। আল্লাহ, এখন যে দুনিয়াটা কি হলো, আল্লাহ আমার সরল সোজা ছেলেটা বাঁচায়ও।
আব্দুল সাহেব, আব্দুল সাহেব, ও আব্দুল সাহেব,
ভাই কে?
এই তো ভাই আমি রানা।
ভাই রানা নাকি?
জি কথা বল।
এখানে যাও কথা।
মূলত রানা খেললে গেছিলাম।
আসলাম তো মূলত মাতবর সাহেব কয়েকটা মাল আইছে, মানে দিয়ে কেমনে কি করা।
ও মাল আইছে, তো মাল সবসময় যেভাবে করো এরকম করতে তাও এরকম করো।
হুম সাইড করে দিতাম।
হ্যাঁ
আমি ভাবলাম মাতবর সাহেবের অনুমতি লইলে, আচ্ছা তো বললাম আমরা কয়ে দিই সাইড করে লোক মাল দি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বিশ্বস্ত লোক।
মাতবর সাহেব ফ্রেশ লাগছে একটা কিছু সাইড।
ঠিক আছে,
হ্যাঁ যত ফেসলা না মাস্টার,
এত হুজুর মানুষ এত কিছু কইতো না,
হ্যাঁ সব সত্য কথা কয়ে দেয়, মানে আমরার পক্ষে দেয় কথা কইতো না, আমরার কথা মনে হয় শুনছে অন্য সত্য কথা সব কয়ে দিব, আরেক আমরা হাঙ্কি গাইড করে দিব।
সত্য কথা বলে দিব। কি সত্য ও কি দেখছে ও এগুলা বুঝে না, ও এই হুজুর মানুষ বুঝবে না। তুমি তোমার কাজ করো।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, তাই আমি কয়ে দিই ফুলামন্ডে সাইড করে লোক মানুষ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তোমার কাজ করো। আর অল্প কিছু শোনো, অল্প কিছু মাল একটু জনগণকে দিতে হবে।
হ্যাঁ এটা তো আপনার আস্থা বিশ্বাসের একটা জায়গা আছে। আচ্ছা তাহলে জায়গা মতো সাহেব আর ফুলামন্ডে আমি কয়ে দিতেছি, সমস্যা নেই, এটা সাইড করে লোক।
আচ্ছা ঠিক আছে, যাও আর কাজটা সুন্দর করে করে লেও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
মন খারাপ করে কইতে কাইতেছুন?
বাইরে গেছিলাম মাদ্রাসা সাহেব, তার মাল আনতাম, মাল নাই বলে মাদ্রাসা সাহেব কইছে।
আমি দেখছি এলা অ্যাসোসিয়েশনে কইতেছে আলাদা তুই তো, তাহলে তুমি ভালো করে বুঝে কে কও যে আমি গরিব মানুষ, তাহলে দিব তোমার। দাও। আর কত করবো এটা বুঝো না, মানুষের না দেওয়ার লাগে আলাদা, তখন হলে ব্যাপারে সিটারি করে, সমস্যা নাই, এটা করে আর কয়দিন খাইবো, তুমি ভালো করে বুঝে কে কও দিব তোমার। দাও।
আচ্ছা ভাই, যাইতে করে দেখি।
মাতবর সাহেব, তো মাতবর সাহেব ফুলামন্ডে কইলাম তো সবকিছু ঠিকঠাক করে দিয়েছে, মাইল টাল যা আছে সব সেট করে দিয়েছে।
ঠিক আছে, তো ভালো কাজ করছো। তাহলে তুমি বাড়ি যাও গা, গিয়ে পেস্টে সহ পরে এগুলা দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম মাদ্রাসা সাহেব, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই বেটা এই এমনি ফির তোরা না আমি এবেলা ইয়া করে দিছি, এবেলা আমাদের গেছলে পরে তুই আবার এ নাইলে।
ইব্রাহিম গেছিলাম তো রাস্তায় ইব্রাহিম ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বলছে মাল আছে ভাই।
আরে ইব্রাহিম কেন চিনছেন না? এই যে হুজুরটার কথা কইছেন যে কিতা কইব না কইব, হ্যাঁ তো ফেসলা না মাস্টার, হ্যাঁ সব সময় নাটক করে ব্যস্ত থাকে, কাজ হইলে মানে সত্য কথা কই।
ওই যে পিচ্চি হুজুর
হ্যাঁ মানে পীর সাহেব গিরি বুঝি না, সত্য কথা কইয়া দেয়। এটা তো একটা ব্যয় ব্যবস্থা করার দরকার, নিজের টাইম খারাপ হয় কোনছে তোরা এক হইছে, সত্যি এক হইছে, নিজের টাইম খারাপ হয়
না।
না। এখন কথা বলেন।
ভাই দিয়ে।
রে যাস কই? তারা কয়েকটা কথা আছে, একটা একটা সাইজ করার লাগবো।
সামনে যাই, একটু সামনে যাইতেছি। কারে?
এই যে সত্যবাদীওয়ালা এমন তোর সত্য কথা কয়ে দেয়, এর যত গোপন কথা আছে মানুষের বলে সত্যবাদী।
হ্যাঁ।
আমরার ইয়া কি কয় মাতবর সাহেবের যত গোপন কথা আছে সব ভাইরাল করে দিছে।
হুম।
আমার যত গোপন কথা আছে সব মানুষের লাগাই দেয়। হ্যাঁ বলে সত্যবাদী, আমার এরা সাইজ করলাম, মন মেজাজ একদম নষ্ট, এরা সাইজ করলাম, এরা আনাইতেছে, আমি ফোন দে, ঠিক আছে, এ নিয়ে আনাইতেছি, আরে আমি ফোন দিলে এমনিতে আইবো, ঠিক আছে, পরে আরে যাই ব্যবস্থা করার করতেছি, ঠিক আছে, মালটা লইছি, মনে হয় যে ফিসে খালি একটা বাড়ি দেয়া দিবে বাস।
আচ্ছা আচ্ছা, তুমি আনো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা ফোন দিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কিরে কই আছিস তুই?
বাড়ির সামনে।
আমি মাতবর সাহেবের ইয়া অ্যাসিস্ট্যান্ট, চিনছস?
ও কও। হ্যাঁ চিনছি, কও।
একটু ইয়া অন লাগে যে আমরা বাড়ির গল্লিটা আছে না, বিদ্যানা মাঠের ইন্দে যে গল্লিটা, এই গল্লিটা একটু আলাপ আছে তোর লাগে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
মাতবর সাহেব কি জানি দিব তোরে।
ঠিক আছে।
আচ্ছা আজ্ঞ। হুম, কথা।
বাবা, এই তোমার কি হয়েছে? এই, এই, এটা আছে তোমার? বাবা, এই,
এই যে মাতবরের আমি সত্য কথা কইলাম।
এই মাইরে কামড়া করছে রে বাবা। এই বাবা, এই।
এখনকার সময়ে এসে সত্য কথা যেন একটি দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা কেউ যেন সত্য কথা বলতেও চাই না, শুনতেও চাই না। আবার কেউ যদি সত্য কথা বলে তাকে আমরা ঘৃণা করি, গালমন্দ করি, এমনকি মারধর পর্যন্ত করে থাকি। এমন আমল আমাদের বর্জন করা উচিত। আসুন আমরা সদা সর্বদা সত্য কথা বলি এবং সত্যবাদীকে ভালোবাসি ভালোবাসি।